চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো আগের ভিডিওতেই আমি দেখিয়েছি যে দুটো গাড়ি চড়ে অনেকজন মিলে আমরা একসাথে চলে এসেছি চেরাপুঞ্জি ঘুরতে। দেখেছি সেখানে Wahkaba falls, seven sister falls, আর এখন যাচ্ছি কিনরেম ফলসের দিকে। যদিও কিনরেম ওয়াটারফলসে কয়েকদিন আগেই আমরা ঘুরে গেছি এবং সেই ভিডিও অলরেডি সকলের সাথে শেয়ার করেও নিয়েছি। তাই আমি প্রথমে ভেবেছিলাম কি যে কিনরেম ওয়াটারফলসের কোনো ভিডিও আজকে আর তুলব না। তারপর ভাবলাম যে না, দুটো দিনের কিন্তু ওয়েদারের অনেকটাই তফাৎ আছে, তো তাই জন্য ওয়াটারফলসের বিউটিটাও একটুখানি চেঞ্জ হলেও হতে পারে আর কি। আজকে ওয়েদারটা একদম ক্লিয়ার আছে বলে এত ভালো লাগছে দেখতে চারপাশটাকে। সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে বাংলাদেশ ভিউ। আগের দিন কিন্তু এটা পাইনি। বর্ষাকালে মেঘালয়ের সমস্ত জলই চলে যায় হচ্ছে বাংলাদেশের দিকে। তো ওই যে দেখো সামনে বাংলাদেশ ভিউটা দেখা যাচ্ছে, শুধু জল আর জল চারদিকে। কিনরেম ফলসটা তো দেখতে পেয়ে গেছি। এখন রাস্তার ডান দিকটা না একের পর এক ওয়াটারফলস যাচ্ছে। তো আগের দিন মানে সবগুলোই ক্যামেরাবন্দি করেছিলাম, আজকে আর করছি না তাই। দুটো গাড়ি ভর্তি লোকজন আছে তো আমাদের, তো আমাদের গাড়িটা আগে ভাগে চলে এসেছে, তো আমরা এখানটায় পার্ক করে দিচ্ছি গাড়িটাকে। আর পরের গাড়িটা একটু পিছেই রয়েছে, চলে আসবে ওটা পাঁচ দশ মিনিটের মধ্যে।
বাঁকুর নাকি খুব টায়ার্ড লাগছে, তাই সে এখন আর নামতে চাইলো না, গাড়িতেই বসে আছে সোনুবাবুদের সাথে নিয়ে। তো আমি আর বাঙ্কুর বাবা আর কি নেমেছি। অন্যান্য দিন যখন কিনরেম ওয়াটারফলসে ভিডিও করি তখন তো বলি যে গোয়াতে যে দুধসাগর ওয়াটারফলস আছে এই ফলসটা অনেকটা তার মতোই, ওই জন্য একে বলা হয় মেঘালয়ের দুধসাগর ওয়াটারফলস। আজকে যেটা মনে হচ্ছে যে মেঘালয়ের এই কিনরেম ওয়াটারফলস গোয়ার দুধসাগর ওয়াটারফলসের থেকে অনেক অনেক বেশি সুন্দর যেন। ওদের গাড়ি এসেছে?
এবার এখান দিয়ে এখান দিয়ে গিয়ে ওইদিকে গিয়ে
হ্যাঁ।
আজকে কিনরেম ওয়াটারফলসটা অপূর্ব সুন্দর দেখতে লাগছে, দেখা হয়েছে। এখন আমরা আবার দেখি এরপরে কোথাও যাই আর কি। এখনো অবধি তো মানে সানলাইট রয়েছে, সেই কারণে আরো ঘোরার ইচ্ছে আছে, দেখা যাক। ওয়েদার আজকে মানে অসাধারণ, এরকম বহুদিন পাইনি এরকম ওয়েদার আর কি।
তাহলে কি
পুরোটা আসছে না, কি সুন্দর
দাঁড়া, চুলটা ঠিক করি একটু, নাবিয়ে নি।
ও চুলের।
তুই চা খাবি?
হ্যাঁ
চা খাবি? লাল চা কি করবি?
আচ্ছা রে, বাদ দে, চা খাও না।
চা খাবি না?
বন্ধুগুলো যে গাড়িটাতে ছিল সেই গাড়িটাও চলে এসেছে, আর ওরা এসেই না খোঁজ করছে এখানে রেস্টুরেন্টের। কিন্তু এখানে ভালো রেস্টুরেন্ট তো পাবে না, টুকটাক যা খাবার দাবার পাওয়া যায়। আসলে দুপুরবেলায় তো লাঞ্চ করা হয়নি কারোরই, তো এখন কেউ খাচ্ছে চা বিস্কুট, কেউ খাচ্ছে ম্যাগি, কেউ বা ফুচকা, কেউ আলু মুড়ি, যা পাওয়া যায় এই দোকানগুলোতে সেগুলো খেয়েই আর কি কাটাতে হবে। না ফুচকা খাও না, তোমরা খাও, তোমরা খাও।
লাল চা, লাল চা সিগারেট।
ও কি খেলো ফুচকাটা? ফুচকা খাক। ও বেচারি আলু মুড়ি নিয়ে ফেসে গেছে।
গরম গরম দাঁড়া, আমি করে দিই।
নে ভালো করেছে ম্যাগি নিয়েছে, আলু মুড়ি ওই একটা
আলু মুড়ি থেকে বেটার, অ্যাটলিস্ট আলু মুড়ি থেকে।
একটা তেঁতুল জল টাইপের কি দেয় না, ভাল লাগে না।
গরম জলটা কে ঢাললো? ওরা দিয়ে আমি কিন্তু মাঝ আমি মাঝখানে খেয়েছি বলে আমার খিদে নেই।
এটা কিন্তু এখানকার হট মানে হট ফেভারিট, লোকজন প্রচন্ড খায় এটা আলু মুড়ি।
সেভেন সিক্সে যখন দাঁড়ালাম, কি বলে নামটা, ওই ইয়েগুলো চানাগুলো, সকালবেলা ওখানে এক বাটি খেয়েছিলাম, এর কাছে সেদ্ধ চানা।
হ্যাঁ
সকাল থেকে কি হলো, ঘোড়া বেড়ে গেলাম সারা চানা খেতে গেছে আমি। ওখানে এক বাটি চানা, এখানে সেদ্ধ চানা।
এই ডগিগুলো কিছু খাবে না?
ওরা জার্নিতে খায় না কিছু, জার্নিতে খেলে বমি করবে।
বমি করে দেবে খেলে।
লং জার্নি হলে তখন দাঁড় করিয়ে আধ ঘন্টা এক ঘন্টা খাইয়ে, হাগু করিয়ে, রিজু করিয়ে, ফ্রেশ করে তারপর আবার চাপানো। এখন তো অত সময় নেই আর।
আমাদেরও খিদে পেয়েছে, কি খাবো বুঝতে পারছি না। প্রথমে চা খেলাম, তারপর দেখছি এখানে বেশ গরম গরম পকোড়া ভাজছে, পেঁয়াজ দিয়ে বা বাঁধাকপির পাতা দিয়ে হবে হয়তো। তো দেখা যাক, সেখান থেকেই এক প্যাকেট করে পকোড়া নিয়ে নেবো না হয়। কুড়ি টাকার পকোড়া নাকি এটা, কতটুকুনি একবার দিয়েছে দেখো। এইমাত্র ভেজেছে বলে তো দিল, কিন্তু গরম তো খুব একটা লাগছে না হাতে।
মাঙ্গল বলতে দিকটা একটু, আচ্ছা ওদিক যা, ওদিক যা, ওদিক যা, ওদিক যা, আমার
এই দিকটা একটা ছোট ব্রিজের মতো করা আছে, কোনো একটা দোকান ঘর বা কিছু বানাবে হয়তো পরে, সেইটুকুনি কনস্ট্রাকশন হয়ে রয়েছে। তো এখানটায় চলে এলাম, দেখি এখান থেকে ওয়াটারফলসটাকে দেখতে কিরকম লাগছে। অসাধারণ আসছে কিন্তু ভিউটা। এটা যদি কোনো একটা রেস্টুরেন্ট হয় ভবিষ্যতে, মানে ধরো দোতলার ঘরটাতে কাঁচের ঘর একদম, ভিতরে কেউ খেতে বসেছে, পেছনে কাঁচের জানলা দিয়ে এই ভিউটা আসছে, মানে এক কথায় অসাধারণ। কিনরেম ওয়াটারফলস দেখে নিয়ে আমরা তো গাড়ি স্টার্ট করে দিয়েছি, আবার যাচ্ছি পরের গন্তব্যের দিকে। আমাদের পরের গন্তব্য হলো khohramhah বা motrop। ওখানে রয়েছে একটা জায়ান্ট রক, যাকে অনেকটা শিবলিঙ্গের মতন দেখতে বলে natural shivlingaও বলা হয়ে থাকে।
কোন জায়গাটা এখানে
মানুষ হ্যাঁ যা সেখানে দাঁড় করা, হ্যাঁ রাস্তাতে আগে
পেছনে আমাদের গাড়িটা।
দাঁড়া, ছিল
ওদের গাড়ি একদম পেছন পেছনই ছিল,
চলে গেল তো?
চলে গেছে, পেরিয়ে গেছে।
কোথায়?
ওই যে এই কি করবো?
ও চ, হ্যাঁ চ চ চ চ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওহো,
এবারে কি হবে? ওরা এগিয়ে গেল যে।
টিকিট কাউন্টার থেকে এখন টিকিট কাটা হচ্ছে, পার হেড টোয়েন্টি রুপিস। জায়গাটা অনেক উঁচুতে, আশেপাশের ভিউগুলো কি সুন্দরভাবে কতটা এরিয়া জুড়ে দেখা যাচ্ছে এখান থেকে। আর ওই যে সেই পাথরটা যেটাকে natural shivlinga বলা হচ্ছে, এটার পেছনে অ্যাকচুয়ালি একটা বেশ সুন্দর হিস্ট্রি বা গল্প রয়েছে বলা যেতে পারে।
মেঘালয় রাজ্যে লোকাল মানুষ বলতে যাদের আমরা বুঝি আর কি, মানে খাসিয়া জনজাতি, তাদের মূল ধর্ম কিন্তু খ্রিস্টান। তবে হিন্দু ধর্মের মানুষজনও তো এখানে বসবাস করে। তো এই পাথরের শেপটা যেরকম সেই অনুযায়ী হিন্দু ধর্মের মানুষজন তো এটাকে natural shivlingaই বলে থাকে। কিন্তু খাসিয়া জনগোষ্ঠীর মানুষেরা কিন্তু জিনিসটাকে একটু অন্যরকম ভাবে ভাবে। আসলে ওদের দৈনন্দিন মানে ব্যবহারের জিনিসের মধ্যে একটা বাস্কেট আছে, মানে ওই বাঁশ বেতের তৈরি বাস্কেট ধরো, সেটার শেপটা অনেকটা এই পাথরটার মতন। তো সেই সব মানুষজনের বিশ্বাস অনুযায়ী এখানে নাকি বহু বছর আগে একজন নিষ্ঠুর দৈত্য বসবাস করত, যে নাকি লোকাল লোকজনকে নানাভাবে বিরক্ত করত, মানে ধরে বেঁধে নিয়ে আসতো, তাদের খাওয়া দাওয়া যা কিছু তারা স্টোর করে রাখতো সেগুলোকেও কেড়ে কুড়ে নিয়ে এসে তার একটা বিরাট বড় বাস্কেট ছিল, সেই বাস্কেটের মধ্যে স্টোর করত। এরপরে দৈত্যের অত্যাচারে বিরক্ত হয়ে লোকাল লোকজন সব একত্রিত হয়ে ঠিক করলো যে কিছু একটা করতে হবে, দৈত্যকে মারতে হবে। সেই জন্য তারা সবাই একত্রিত হয়ে চালাকি করেই কি করলো, খাবার দাবারের মধ্যে লোহা লক্কর অনেক কিছু সব মিশিয়ে দৈত্যকে খাবার অফার করলো। দৈত্যও তো লোভে পড়ে সেই খাবার খেয়ে নিল এবং যথারীতি মরেও গেল। এবার মরে যাওয়ার সময় তো নিশ্চয়ই দৈত্য ওই বাস্কেট সাথে করে নিয়ে যাবে না, বাস্কেটটা এখানেই রাখা ছিল। ধীরে ধীরে ওই বাস্কেটই নাকি ওই পাথরটায় পরিণত হয়েছে।
ग्रीनरी मिलकर जो खूबसूरती जगह का भरा है, तो क्या कहेगा।
আসছি দাঁড়া। ভীষণ সুন্দর জায়গাটা, আর এখন বর্ষার জল পেয়ে তো পুরো সবুজে সবুজ হয়ে আছে চারদিক।
কোথায় গেল বাকিরা?
বাকিরা ওই দিকে পালিয়ে গেছে।
ওইদিকে পালিয়েছে, পালিয়ে।
পালিয়ে গেছে।
ওরা একা বসে থাকবে নাকি? তোরা আয় রে পিছে পিছে আয়, এদিকে যাই। নড়তে না করেছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা বসো এখানে।
ছোট ছোট ঝর্ণা বা নদী টাইপের আছে যেগুলো একদম নিচ অবধি, সেই নিচের রাস্তা যেখানে সেই অবধি বয়ে যাচ্ছে আর কি।
ও কি লাগছে রে নিচটা দেখ,
তো আমরা এই যে সিঁড়ি বেয়ে নামছি না, এখানেও একটা ঝর্ণা দেখতে পাবো, দেখাচ্ছি সবটাই। কিনরেম ওয়াটারফলসে যাওয়ার যে রাস্তাটা ওটা অনেকটাই নিচে, তবে সেখানটায় দাঁড়ালে কিন্তু পাহাড়ের উপর দিক করে এই জায়গাটাকে দেখতে পাওয়া যায় সুন্দরভাবে। কিনরেমের আগের যে ভিডিওটা আমি শেয়ার করেছি সকলের সাথে, সেই ভিডিওতে কিন্তু আমি এই জায়গাটা দূর থেকে দেখিয়েছি একবার।
এখান দিয়েও নামা যাবে, সোজাও নামা যাবে। শুধু কত দূর অব্দি আজকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শুধু দেখ বাংলাদেশ ভিউ একদম যত দূর চোখ যায়।
थोड़ा सा ट्रेक करके हम लोग आ गए ये जगह। পুরোটা আসছে, তোমার দেখে দেখে আছে। बहुत अलग शेप का फॉल्स है ये, ऐसा लंबा ही नहीं है, ऐसे ऐसे आ रहा है, ऐसे ऐसे थोड़ा थोड़ा सा
অল্প কয়েকখানা সিঁড়ি আছে, তো নেমেছিলাম তো সুন্দর, এখন উঠতে ওঠার সময় একটু অসুবিধা, আস্তে আস্তে উঠি।
लगता है मुझे जो राजा महाराजा जैसा बैठते हैं ना, किसी को साथ में बिठा सकते हैं और ज्यादा एकदम रूम रूम नहीं होता है।
এটাকে বাড়ি নিয়ে যাই চল।
ये वाला स्विंग अच्छा लगता है मुझे।
এতক্ষণ ধরে কি সুন্দর ওয়েদারটা পেলাম, আর হঠাৎ করে কিরকম মেঘলা হয়ে গেছে। আর বাংলাদেশের ওদিক থেকে এদিক অব্দি একটা বিরাট মেঘের চাই রীতিমতো দানবের মতো ছুটে আসছে আর কি। এই মেঘটা যদি হঠাৎ করে মানে ভেঙে পড়ে, মানে সেই বলে না মেঘ ফাটা বৃষ্টি, যদি সেটা হঠাৎ করে হয়ে যায় পুরো জায়গাটা একদম বন্যা হয়ে যাবে রীতিমতো, জলে মানে একাকার হয়ে যাবে।
फील हो रहा है क्लाउड आ रहा है और फॉग कैसे आ रहा है। देखो जगह कैसे हो गया, वेदर कैसे हो गया अभी।
আকাশটা ইয়েটা উড়ছে দেখ, মেঘটা জাস্ট
हाँ हाँ हाँ, जस्ट हम लोगों ने अभी अभी देखा कि कैसे सनी से क्लाउड आए हम लोगों के सामने, क्लाउड हम लोगों से पास कर रहा है अभी, कैसे हम लोगों को वाटर ड्रॉपलेट्स गिर रहे हैं हमारे ऊपर, अभी फॉग आ रहा है, क्या वेदर है, ऐसा मेघालय ही दिखा सकता है ऐसा वेदर बस।
ভাই এক্সেলেন্ট। এটা মানে একদম মেঘালয়ের একদম কি অদ্ভুত, এটা মানে ক্যামেরাতে কিছু অসম মানে কিছু বোঝানোই যাবে না।
बारिश गिरने वाला है।
মজা লাগছে রে, বৃষ্টিটা গায়ে লাগছে, গরম লাগছিল যেটা, এই বৃষ্টিটা পড়ে কি সুন্দর, বিউটিফুল বিউটিফুল কিছু দেখাচ্ছে জায়গাটা আজকে। প্রতিদিনই মানে মেঘালয়কে নতুন ভাবে আবিষ্কার করি, আজকে মানে ভিউটা যা যা পেলাম সবকটা জায়গায় রিয়েলি মানে ফাটাফাটি।
स्टोन बस आप लोग पढ़ सकते हो स्टोरी।
এই যে এখানে বোর্ডের মধ্যে লেখা রয়েছে যে স্টোরিটা, ওটাই তো আমি মুখে বলে দিলাম তখন, যে kohramhah বা motrop অ্যাকচুয়ালি কি মানে ঘটনাটা কি।
लाइट का बस देखिए, वहां पर सूरज है और यहाँ पर अंधेरा हो रहा है, बस देखिए उधर अंधेरा है तो वहाँ सूरज है।
আর এই দিকটা কি অসাধারণ লাগছে বাংলাদেশ ভিউটা, শুধু জল আর জল ওই দিকটা। একটুখানি জুম করলে হয়তো ঘর বাড়িও দেখা যেতে পারে।
ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর কি আরাম লাগছে মানে বৃষ্টির জলটা। এতক্ষণ গরম লাগছিল হাঁটাহাঁটিতে ঘোরাঘুরিতে, তো এখন বৃষ্টিটা খুব মজা লাগছে।
এত কিছু জিনিস এইভাবে, আর এত এত টাইপের কি বলে ক্লাইমেট,
এত কিছু জিনিস ভাই, এটা আনএক্সপেক্টেড,
হ্যাঁ হ্যাঁ,
রোদ্দুর গরম, তার মধ্যে কি
সব রকম,
গ্রীষ্ম বর্ষা শরৎ শীতও দেখাবে, রাতে শীতও পেয়ে যাবে দেখবে।
একদম একদম একদম।
সব কটা ওয়েদার একদিনে দেখিয়েছে আজকে। আর বেস্ট ভিউ, এরকম বাংলাদেশ ভিউ আমি নিজেও দেখিনি এখানে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, তোমরা আরো বেটার বলতে পারবে, তোমরা তো অনেকবার ভিজিট করেছো।
হ্যাঁ একদম ভীষণ ভালো লাগলো আজকে।
তাহলে বৃষ্টি হবে বলতে পারতো আগে, আমি কষ্ট করে পুরো গাড়িটা মুছলাম, যতটা পারলাম ততটা মুছলাম।
যে মেঘটা এসে বৃষ্টি নামালো, মেঘটাও দেখার মতো ছিল একদম, দৈত্যের মতো ছুটে এলো রীতিমতো।
হ্যাঁ, মেঘটা আমি তো আমি ভিডিও কল করেছিলাম দিদিদের সাথে, ওদেরকেও দেখালাম, ওরা বুঝতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দেখাচ্ছিলে ভিডিও কলে বোধহয়।
দারুণ দারুণ।
khohramhah দেখা হয়ে গেছে আমাদের, এখন ফিরতি পথে এগোচ্ছি আমরা। দুটো গাড়ি এবারে দুদিকে যাবে, কারণ আমরা চলে যাব আমাদের বাড়িতে আর আরেকটা গাড়ি যাবে গেস্ট হাউসে। ফেরার সময় কিরকম ওয়েদার আমরা পেয়েছি সেটা তোমরা একটুখানি দেখে বুঝেই নাও। মেঘের দাপটে সামনে পিছে ডাইনে বামের কোনো জিনিসই দেখা যাচ্ছিল না। তারপরে এক এক সময় এমনও হচ্ছিল যে সামনের রাস্তাটা বাঁ দিকে ঘুরে যাচ্ছে নাকি ডান দিকে ঘুরে যাচ্ছে সেটা বুঝতেও অসুবিধা হচ্ছিল। যাই হোক, সেই অবস্থার মধ্যেই গাড়ি চালিয়ে আমরা ঠিকঠাকই বাড়ি পৌঁছেছিলাম সেদিন। তো এই ভিডিওটাকে না হয় এখানেই রাখছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।